বিহার থেকে মোট 6 তরুণীকে উদ্ধার করল ডায়মন্ড হারবার মহিলা থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, লকডাউনের সময় পারিবারিক অভাবের জেরে ভিন রাজ্যে বিয়েবাড়িতে নাচের কাজের টোপ দিয়ে ডায়মন্ড থানা এলাকার 3 তরুণীকে বিহারের ইস্ট চম্পারণে নিয়ে যায় সুন্দরবনের লতিকা নামের এক মহিলা। বিহারে নিয়ে যাওয়ার আগে ওই তরুণীদের 2000 টাকা করে অগ্রিম দেওয়া হলেও প্রতিশ্রুতি অনুযায়ী প্রাপ্য টাকা তাদের দেওয়া হয়নি। এমনকি 3 মাস ধরে ওই তরুণীদের ঘরের মধ্যে আটকে রেখে চলে পাশবিক অত্যাচার। নির্যাতিতা তরুণীরা লুকিয়ে মোবাইলের মাধ্যমে এই ঘটনার কথা তাদের পরিবারের সদস্যদের জানালে পরিবারের সদস্যরা ডায়মন্ড হারবার থানায় গত 1 জানুয়ারি একটি অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্তে নেমে ডায়মন্ড হারবার মহিলা থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক অমৃতা দাসের নেতৃত্বে একটি টিম বিহারের তরুণীদের উদ্ধারে অভিযান চালায়। মূলত টাওয়ার লোকেশন ধরে বিহারের মতিহারের ইস্ট চম্পারণে কুন্দাওয়ার চেইনপুরের এক তালাবন্ধ ঘরের মধ্য থেকে এই 3 তরুণীকে উদ্ধার করে মহিলা থানার পুলিশ।
1 জানুয়ারি আমরা ডায়মন্ড হারবার পিএসে একটা কমপ্লেন পাই কিডন্যাপিংয়ের। On the basis of that একটা কেস আমরা ইনিশিয়েট করি এখানে, Diamond Harbour PS case number 1/21। ওই কেসের ইনভেস্টিগেশন করতে গিয়ে আমরা যে লিড পাই, সেই লিডের উপর বেস করে একটা স্পেশাল টিম ফর্ম করা হয় আন্ডার the command of আমাদের ডায়মন্ড হারবার ওমেন পুলিশ স্টেশনের যিনি ওসি আছেন উনি এবং আমাদের এই কেসের যিনি আইও আছেন, এরা আন্ডার their command একটা টিম আমরা এখান থেকে পাঠাই ইস্ট চম্পারনের মতিহারিতে। ওখানে গিয়ে আমরা আমাদের কেস কানেকশানে তিনজন যে ভিকটিম আছে তাদেরকে রিকভারি করি, ভিকটিম গার্ল। আর আমরা টোটাল এই কেসে ছজনকে রিকভারি করেছি, ইনক্লুডিং ওয়ান মাইনর। এদেরকে ইস্ট চম্পারন থেকে, এই জায়গাটা অ্যাকচুয়ালি মতিহারি ডিস্ট্রিক্টে কেন্দুয়া পিএসের ওখানে চ্যানপুর বলে একটা জায়গা আছে, সেখান থেকে আমরা রিকভারি করি। এখন ইনভেস্টিগেশন একদম ইনিশিয়াল পর্যায়ে আছে, আমরা ইনভেস্টিগেশন স্টার্ট করেছি। প্রিলিমিনারি আমরা যেটা জানতে পেরেছি সেটা ওদের ওখানে গিয়ে ওই বিভিন্ন অনুষ্ঠানে নাচ করাতো এগেনস্ট their will, ওদের ইচ্ছার বিরুদ্ধে।
ওদের উপর কি অত্যাচার হয়েছে?
আমরা এটা জানতে পেরেছি যে ওদেরকে ওখানে অনেকেই চলে আসতে চেয়েছিল, তাদেরকে ওখানে জোর করে রেখে দিয়েছিল, আসতে দিচ্ছিল না, অ্যালাউ করছিল না ওদেরকে ফিরে আসতে, এবং ওদেরকে ওখানে বিভিন্ন অনুষ্ঠানে নাচ টাচ করাতো।
শারীরিক বা নির্যাতন করা হয়েছে এরকম?
বাকি যা ব্যাপার আছে সেগুলো ইনভেস্টিগেশন আমরা দেখব। আমরা ওখানে একজনের নাম ট্রান্সফার করেছে, আমরা নামটা ইনভেস্টিগেশনের কারণে এখন ডিসক্লোজ করছি না। আমরা তাকেও আমরা অ্যারেস্ট করার জন্য জাস্ট যে প্রসেস আছে সেটা শুরু করেছি।
মানে কত টাকার বেচা কেনা বা এরকম কিছু টাকার অর্থের বিনিময়ে?
আমি আগেই বলেছি ইনভেস্টিগেশন একদম ইনিশিয়াল ফেজে আছে, তো আমরা ইনভেস্টিগেশনের বাকি দিকগুলো যেগুলো আছে সেগুলো এক্সপ্লোর করবো।
মহিলা থানার ওসি অমৃতা দাস জানান, 3 জন তরুণীকে উদ্ধার করতে গিয়ে সেখানে আরও 3 জন সুন্দরবন এলাকার তরুণীকে উদ্ধার করা হয়। এই ঘটনায় এখনও পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা যায়নি। তবে এই পাচার চক্রের খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ। খবরে আপনাদের নিজস্ব সংবাদ মাধ্যম Khabar E।